স্থানীয়রা জানান বেশ কিছুদিন ধরে মনের বাসনা পূর্ণ করতে শত বছর বয়সী বট গাছের গোড়ায় মোমবাতি আগরবাতি নতুন গামছা কাপড় ও মিষ্টি দেন বিভিন্ন এলাকার কিছু নারীরা তাদের বিশ্বাস এখানে মানত করলে পূর্ণ হয় মনের আকাঙ্ক্ষা দেখতেছি এখানে হাত বাড়াই হাত সবাইকে দেখতেছি নিজে দেখলাম দেখার পরে দুই চার জলাম তাই দুই চার ঝক কইতে গেলে সবাই মিলে দেখিয়া মনে করছে মোবাইলে যে কোনো বড় বটগাছ দেখলে সেই বটগাছের মধ্যেই লাল সুতা কালো সুতা মানুষ বাঁধে রাখে মুসলমান বাঁধে রাখে না ওই বটগাছের ডাল একটু কাটতে পারেন তো কেউ কাটতে যাবে বলবো ওই সর্বনাশ যে এই গাছ অনেকে কাটার চেষ্টা করেছে কিন্তু যখনই আরি দিয়ে এখানে ফোঁস মারে রক্ত অনেকে বের হয় আলহামদুলিল্লাহ ওই বড় বট গাছ কেটে ফেল তারা বলছে দেখি আমরা নিজ হাতে কাটবো ক্ষতি হলে আমার হবে ওর মা বাপ মানে পায়ে ধরে কাঁদে না বাবা এত বড় কাজ করতে যেও না সেটা বলছে আপনি দেখেন আমি ওনা যাবো তো সমস্যা না দেখেন আত্মাহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য ইসলামের মধ্যে কি বাতিল ফেরকা আছে না নেই একটা বাতিল যেটা আল্লাহ পাক একদম মানে মকদুব আলহিম বলেছে আল্লাহ রবিশাপ দল এবং গুমরাহ এরা কারা বলেন ইহুদ নাসারা যত কাফের মুসলিক দল আছে এরা তো মানে বিনা হিসাবে জাহান নামে তাই নয় কি আর আরেকটি দল আছে যারা নাকি নামে মুসলমান জন্মসূত্রে মুসলমান শুধু মুসলমান নয় আমরা যদি বলি যে আমাদের দেশের অধিকাংশ মুসলমানের পাঠ্য বইয়ের মধ্যে পর্যন্ত শিরিক কাছে এটা কি মানতে এটা কি কষ্ট হবে জি তো আমি যদি আরেকটু বারায় বলি যে অধিকাংশ মুসলমানদের মসজিদের ভিতরে শিরিক পাওয়া যায় কোরআনের মধ্যেও শিরিক ঢুকে দিয়েছে আর জাতিসংঘ সঙ্গীতের মধ্যে তো আসেই আর মানুষের হাতে গলায় এমন একটি অজগবি দেশে আমরা বসবাস করি যে কোনো বড় বট গাছ দেখলে সেই বট গাছের মধ্যেই লাল সুতা কালো সুতা মানুষ রাখে এটা কারা রাখে রাখে না কি আপনারা মুসলমান এটা চাই আমার কথা তাহলে যেহেতু শোনেন মুসলমানের মধ্যে বাউল মুসলমান আছে মুসলমানের মধ্যে আছে লালন ফকিরের আখিদার লালনকারী তারাও মুসলমান আছে আসে না নেই মুসলমানের মধ্যে শিয়া আছে মুসলমানদের মধ্যে খাওয়ারিজ আছে মুসলমানের মধ্যে কাদেরই আছে মুসলমানদের মর্জি আছে এগুলি সব গোমরা ফেরকা দল ঠিক আছে তাহলে আমি যদি শুধু নিজেকে মুসলিম বলি তাহলে আমার আকিদা কিন্তু স্পষ্ট হলো না হলো কি আমি কি কাদেরি আমি কি মর্জি আমি কি মাতুরিদি হ্যাঁ আমি কয়দিন আগে বলেছিলাম যে আমাদের একজন বিশেষ শুভাকাঙ্ক্ষী রাজশাহীর একজন ভাই তার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছে ছেলের পক্ষ থেকে ছেলে ছেলে হলো কি নাম ইউনিভার্সিটির টিচার ভালো পদে আছেন না ইউনিভার্সিটি টিচার কিন্তু উনি ওনার পরিচয় দিয়েছেন যে আমি আকিদাই সালাফি আর মানহাজে হলো মা আকিদাই হলো মাতুরিদি আর মানহাজে আমি স্যালাফি কথা বুঝতে পারলেন আকিদাই কি মাতুরিদি আর মানহাজে স্যালাফি এটা কি সম্ভব আকিদা যদি মাতুরিদি হয় তবে সালাফি হবে আর সারাফি করে তার আকিদা কে মা তুরিদি হবে মা তুরিদের আকীদা এটা আমি সংক্ষিপ্তভাবে বলছি এই আকিদার অনুসারে সংখ্যা কম না বেশি অনেক বেশি যাই হোক আমি খুবই সংক্ষিপ্ত আকারে বলছি সেটা হলো আকিদার মধ্যে বিদভ্রান্ত আছে আল্লাহকে মানার ক্ষেত্রেও বিদভ্রান্ত আছে না নাই আমি যদি জিজ্ঞাসা করি আইন আল্লাহ আল্লাহ কোথায় আছেন ওই দেখেন বলছি কুল্লি মাখান জি এ ভাই বলছেন যে আল আসমারে ঠিক আছে এই যিনি আসমানি বলছেন উনিও কিন্তু কিছুদিন আগে হয়তো বা এই একইদাই ছিল যে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান অথবা আল্লাহ মমেনের কলবে আছে আর বলছেন আল্লাহ তারা আসল আজিম আছেন তাহলে সবই ঠিক সবই ঠিক আর নাকি কিছু ওটা ঠিক কিছু এটা ঠিক তার আসল আল্লাহ আছেন কোথায় আর যারা বলে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান ও মানুষের অন্তরে আছে এই আকীদাটা কি শিরকি আকীদা কুফরি আকিদা না কিছু কিছু চলে এটা আসলে কুফরি আঁকি দেয় আল্লাহকে সর্ব আল্লাহ নিজে বলছেন আমি আরো আজিম আছি আর আমরা মানাচ্ছি আল্লাহ সব জায়গায় আছে আল্লাহ প্রত্যেক প্রত্যেকের কলবে আছে এটা বলা মানে হলে সিফাতকে অস্বীকার করা আল্লাহ সিফাতকে অস্বীকার করা এরকম অসংখ্য আর একটা উদাহরণ দেই আল্লাহ তালা কি নিরাকার আল্লাহ কি নিরাকার আচ্ছা আমাদের দেশের পাঠ্য বই এটা নেই আল্লাহ নিরাকার আচ্ছা আল্লাহ নিরাকার এটা শুধু মনে হয় সাধারণ জনগণ তারা বলে ছোট হার আলমরা বলে মনে হয় বড় মানে কি মানে সবচাইতে বড় মাদ্রসার একেবারে প্রধান যেতে জিজ্ঞেস করেন যে আল্লাহ নিরাকার বলছে একেবারে আল্লাহ নিরাকার বলছেন আল্লাহকে আকার বলার নিরাকার মানে কি যার কোনো কি নেই কোনো অস্তিত্ব নেই নিরাকার বলা মানে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা একই জিনিস এটাও কিন্তু কুফরি আঁকিদা এটাও কি এটা কুফরি আঁকিদা আমি এর চেয়ে বেশি আর এর গভীরে যাচ্ছি না কারণ এটা আমার সাবজেক্ট না এতটুকু আমি বুঝাতে চাচ্ছি সেটা হলেই আমরা আলিয়দিস এই জন্য বলি যে আলহামদুলিল্লাহ আকিদার মধ্যে যত বিভ্রান্ত আসে শিরকি এবং কুফরি আকিদা আছে সেই শিরকি এবং কুফরি আকিদা বাদ দিয়ে একেবারে সরাসরি তাওহিদ পন্থী আকিদা আমরা গ্রহণ করি আলহামদুলিল্লাহ আমলের ক্ষেত্রে আমরা যতক্ষণ পর্যন্ত ওই আমলটি আল্লাহ রসুল হাসামের আদর্শ থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত না হবে অতক্ষণ পর্যন্ত আমরা সেই হাদিস অথবা সেই কথা আমরা নিজের জীবনে আমলের জন্য যোগ্য মনে করি না এটা এটা আমার কথা তো বলছেন আতি আল্লাহ ও রসুল তোমরা আল্লাহ আনুগত্য করো রসুলের আনুগত্য করো করোলা তুব তিরু রসুলের আনুগত্যের বিপরীত অন্য কারো আনুগত্য করে তোমরা নিজের আমলকে নষ্ট করো না তাহলে আমরা শুধুমাত্র আল্লাহর আনুগত্য করি এবং তার রসুল সাহসালামের আনুগত্য করি নিঃশর্ত ভালো মানুষদের কাজ দিনদার মানুষদের কাজ যারা সমাজে ওই ভালো পর্যায়ে যায় নাই তাদেরকে যতক্ষণ পর্যন্ত নসিয়া করতে থাকবে অতক্ষণ পর্যন্ত আল্লাহর আজাব আমাদের মাঝে আসবে না কথা বলছি তো আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন ওয়া তা আওয়ানু আলাল বিররি ওয়াত তোমরা ভালো কাজে একে অপরের সহযোগিতা করো অথবা সৌবিল হাক্কি ওয়া সৌবিল সবর তোমরা হকের দাওয়াত মানুষদেরকে পৌঁছাও এবং পৌঁছানোর ক্ষেত্রে সবর করো ধৈর্য ধারণ করো আজকে আপনারা অনেকেই মাসাল্লাহ নিজের দোকান বন্ধ করে আসছেন আমি দেখতেছি মাসাল্লাহ অনেকে আপনারা আলহামদুলিল্লাহ আমি আবার আপনাদেরকে শুক্রিয়া জানাচ্ছি আমি জানি এই ছুটির দিনে হ্যাঁ একটু বন্ধু বান্ধব নিয়ে হয়তোবা ঘুরতেন বা বেড়াতেন অনেকে ফ্যামিলি নিয়ে থাকতেন হ্যাঁ নিজের কেউ দোকান বা ব্যবসায় থাকতেন কিন্তু অনেকেই নিজের গাড়ির তেল খরচ করে সময় করে এখানে আসছেন অবশ্যই ইনশাল্লাহ আপনার ভিতরে দিনের দরদ আছে অবশ্যই ঠিক আছে না ভাই তাহলে এই যে আপনার ভিতরে একটু চেতনাটা বৃদ্ধি পেল এটা যদি আপনি একাই বসে থাকতেন তাহলে কি এটা হতো হতো আজকে আমরা সবাই মিলে ঠিক আছে না কেহ এখানে শ্রম দিচ্ছে মাসাল্লাহ কেউ অর্থ দিচ্ছে কেউ নিজে এখানে মানে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন কেউ এখানে আলোচনা করছেন এই যে সবাই মিলে যে আমরা দিনের কাজে একে অপরের সহযোগিতা করছি এটার নামই হলো সংগঠন এটার নামে কি ভাই সংগঠন এটা নিয়ে অনেক বেশি গভীরে যাওয়ার প্রয়োজন নাই। আচ্ছা আমি এখানে আরেকটি কথা বলবো সেটা হলো আশা করি আমাদের পরিচালনা চেয়ে পেয়েছেন আমরা পবিত্র কোরআন এবং সেহাদেশের অনুসারী আর আমরা চাই শুধু আমরা ভালো থাকবো তা নয় আর আমি ভালো থাকতে চাইলেও পারবো না শরীর আমাকে ভালো রাখবে না আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে আমি যেন আমার যারা দিনী ভাই আছে তাদেরকেও ভালো করার চেষ্টা করি সেই দায়িত্ব থেকেই নিয়েই কিন্তু আমরা আপনাদের একসাথে আমরা করেছি একসাথে আমরা কি করেছি কথা বুঝে আসলো এটা হল আমাদের ইমানই দায়িত্ব এটা কি আমাদের ইমানই দায়িত্ব আচ্ছা এখন আপনাদেরকে আরেকটু ধারণা দিই সেটা হলেই এই যে আইলাদিস আন্দোলন আমরা যে সংগঠন করতেছি এই সংগঠন কীভাবে কাজ করতেছি সংক্ষিপ্ত পরিচয় সেটা হল দেখেন একজন ব্যক্তি যত কাজ করতে পারবে না কিন্তু আমরা সমষ্টিগতভাবে সবাই মিলে যখন কাজ করি সেই কাজের বরকত দেখেন দিস আন্দোলনের এখন বহু মানে দিনই প্রতিষ্ঠান আছে বহু কি আছে দিনই প্রতিষ্ঠান একাধিক মার্কাস বিভিন্ন শহর আমাদের নিজস্ব মার্কাস আছে প্রতিষ্ঠান আছে আপনি ওটা প্রতিষ্ঠান তো সব জায়গায় আছে মাদার সাথে সব জায়গায় আছে না পার্থক্য আছে সহি আকিদার ভিত্তিতে যে মাদাসাগুলি সেগুলি কম খুবই কি কম আর আমাদের দেশের প্রেক্ষাপট যারা একটু আগে শুনলেন অধিকাংশ মানুষ মা হানাফি এবং তারা আমাদেরকে মুসলমানই মনে করে না আর যেখানে রাজনীতিকবিদ যারা আছে তাদের তারা তো আমাদেরকে জঙ্গি বলে ইহুদির দালাল বলে ইসরায়েলের দালাল বলে আমাদেরকে কোথায় তারা ঠেলে দিচ্ছে এই প্রেক্ষাপটে আমাদের দেশে সহি আকিদার দাওয়াত দাওয়াতি কাজ করা এত সহজ না এত কিনা না সহজ না কিন্তু আলহামদুলিল্লাহ বহু শহরে আমাদের যেমন রকম প্রতিষ্ঠান আছে আমাদের নিজস্ব প্রেস আছে যে প্রেসের মাধ্যমে মানুষের নিকটে আমরা সেই আকিদার দাওয়াত সেই আকিদা এবং আমলের দাওয়াত আমরা বই আকারে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক মাসে মাসিক কি নাম পত্রিকা আছে আর তাহারিক এই পত্রিকায় আলহামদুলিল্লাহ যত লেখা আসে গবেষণামূলক লেখা ফতোয়া আসে কড়াহু ভিত্তিক ফতুয়া সারা বিশ্বের মানুষরা আমাদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে এই ফতোয়ার সঠিক উত্তর আমরা লিখিত হবে প্রত্যেক মাসে পত্রিকায় আমরা মানুষদেরকে প্রচার করতেছি ঠিক আছে আমাদের সাংগঠনের শাখা আছে দেশ বিদেশ বহু জায়গায় সাধ্য অনুযায়ী আমরা অত বড় সংগঠন না আর যদি আল্লাহ নিজে বলছেন অকালিল উম ইবাদিয়া সাকর নিজের যদি একটু ভেজাল মুক্ত রাখতে চান তাহলে আপনার সংখ্যা যে অনেক বেশি হবে তা না সংখ্যা কম হবে সংখ্যা কি হবে কম হবে আর মানুষকে ফ্যাসালিটি দিয়ে নিজের কাছে রাখা অথবা ওটাও ঠিক এটাও ঠিক এই নীতিতে যদি আমরা চলি তাহলে মানুষের সংখ্যা অনেক বেশি হবে ঠিক আছে কিন্তু আমরা যদি কারো হাতে গলায় তাবিজ দেখা বলি যে তুই আইনের দেশে আন্দোলনের কর্মী আর তোর গলায় তাবিজ মানে অসম্ভব এক্ষণ তাবিজ খুলে ফেললি ও যদি আকিদা বোঝে থাকবে না হলে পরদিন আর আমাদের কাছে আসতো না নাকি এই নীতির উপর যদি আচ্ছা এই নীতি কি শুধু আমাদের আলহামদুলিল্লাহ সৌদি আরবে দেখেন না হজমরা করতে আসে মানুষ আমাদের দেশে মুখে বলছে অথচ হাতে তাবিজ আছে আর এই তাবিজ পরাদের শরীর ওই হুজুর জানে না কিন্তু সৌদি আরবের পুলিশও জানে হ্যাঁ এখানে আর্মিরাও জানে এই তারা বলে তুমি হজ করতে আসছো তোমার গায়ে শিরিক হাতে রেখে তুমি হজ করলে তোমার হজের কোনো ফায়দা নেই কোনো লাভ নেই ঠিক আছে ওই হাজির সাহেব যদি বোঝে ভালো আর না বুঝলে তাবিজ সৌদিরা কিন্তু বলে না যে তুমি খুলে রেখে দাও বলেন না এরাও চালাক জানে যারিদার চেঞ্জ হয়েছে জানি না ওই তাবিজ খুলে নিয়ে নেই যা এখন যা কথা বুঝতে পারছেন তো ওই তাবিজ দিলেই দেখবেন ওরা এখন এখানে বলবেন না ভিতরে যাই বলবি ওরে আল্লাহ তাবিজ তো বড় হজু দিয়েছি এটা খোলার পর যে কি হবে আল্লাহ জানি কোন বিপদ আসবে জিন ধরে কিনা হ্যাঁ আরে বাবা তাবিজ তো পরের কথা ওই বট গাছে যে লাল সুতা বাঁধা আছে ওই বট গাছের ডাল একটু কাটতে পারেন না তো কাটতে যাবে বলবো ওরের সর্বনাশ এই গাছ অনেকেই কাট এরকম কিসাও বানাই যে এই গাছ অনেকে কাটার চেষ্টা করেছে কিন্তু যখনই আড়ি দিয়ে এখানে ফোস মারে রক্ত নাকি বের হয় এরকম বহু ইতিহাস কাহিনী আছে কিন্তু তার মানে হলো তারা মনে করে এই গাছের ভিতরে অনেক কিছু আছে এর মধ্যে অনেক বড় কিছু আছে হ্যাঁ জিনের বসবাস আছে হ্যাঁ তারা এখানে কর্তৃত্ব দেখায় আর এই গাছ কাটা যাবে না এরকম ইতিহাস আছে না নাই কিন্তু আলহামদুলিল্লাহ যাদের একিদা পরিবর্তন হয়েছে আপনার আলহামদুলিল্লাহ এই জন্য আমরা গর্ব করে বলি আমাদেরকে যদি এখনও না চেনে থাকেন আমি এক কথাই বলবো সেটা হলে যদি আপনি আপনার উপর আন্তরিক হন আন্তরিক মানি আপনি কি জান্নাত যেতে চান না জি আপনি যদি জান্নাত যাওয়ার ক্ষেত্রে আন্তরিক হন তাহলে আমি আশা রাখি এটা আমার একেন সাথে বলছি যে আমরা যে বিশুদ্ধ আকিদায় এবং মানহাজ আপনাকে দিব ইনশাল্লাহ আমাদের এর মধ্যে কোনো ভেজাল নেই কোনো কি নেই ভেজাল নেই আপনি যদি সত্যি জান্নাতের পথে পথিক হন আমার কথা মানার প্রয়োজন নেই আপনি সহি আকিদা মানহাতের উপরে চললেই আপনি অটোমেটিক আমাদের আকীদার উপরে চললেন একই কোনো পার্থক্য নেই সারা বিশ্বে ঠিক আছে যারাই সেই আকীদার অনুসারী আলহামদুলিল্লাহ তাদের আকীদা আমাদের আকীদা এক এবং এটাই সিরাতে মুস্তাফিম এটাই জান্নাতে যাওয়ার পথ আপনি যদি আপনার প্রতি আন্তরিক হন তাহলে এরকম বহু মানুষ আছে আলহামদুলিল্লাহ তারা ওই দেশে যে ওই বড় গাছ কেটে ফেলতেছে আছে না নাই তারা বলছে দেখি আমরা নিজ হাতে কাটবো ক্ষতি হলে আমার হবে ওর মা বাপ মানে পায়ে ধরে কাঁদে না বাবা এত বড় কাজ করতে যেও না হ্যাঁ কিন্তু মা বাপ তো আঁকিদা বোঝে নেই ছেলে তো আঁকিদা বুঝেছে ছেলে বলছে আপনি দেখেন আমি আনা যাবো তো সমস্যা না দেখেন যে গাছ কেটে ডাল কেটে সব ফেলে দিয়েছে কোথায় রক্ত কোথায় জিন কিছুই না এটা হলো মানুষের একটা ভুল আঁকি দেয় মানুষের কি ভুল আঁকি দেয়